মায়ের অসুস্থতার কারণে গত সাতাশ তারিখে তিনি Bangladesh এ এসেছেন। আসার পর তিনি আইনকে শ্রদ্ধা জানিয়ে গতকালকে তিনি বছরের সাজা দেওয়া ছিল, সেই সাজার জন্য তিনি জামিনের জন্য তিনি আদালতে হাজির হয়েছিলেন। কিন্তু আপনারা জানেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সেই সাধারণ বিচারকরা তাদের জায়গায় অটল রয়েছে। সেই সেইভাবেই আজকে এই মজলুম সাংবাদিককে আর গতকালকে তাকে জামিন না দিয়ে কারাগারে পাঠানো হয়েছে। তার প্রতিবাদে আজকে Rajshahi র আমার দেশ পরিবার এবং আমার দেশ পাঠক ফোরামের পক্ষ থেকে আজকে এই মানববন্ধন হয়েছে। আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন Rajshahi র কর্মরত বিভিন্ন সাংবাদিক বৃন্দ এবং Rajshahi র অপর সাধারণ জনতা এখানে উপস্থিত আছেন। Rajshahi সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব আব্দুল আওয়াল এখানে উপস্থিত আছেন, আমাদের প্রিয় ভাই মাসুদুর রব্বানী হেনা ভাই সহ যারা এখানে উপস্থিত আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে রাজশাহীবাসী আমরা খুবই স্বল্প সময়ে আজকে প্রোগ্রাম শেষ করে আমরা বিক্ষোভ করব। বিক্ষোভের পূর্বে এই মানববন্ধনের করে এখন বক্তব্য
রহমানের মুক্তির দাবিতে আজকে এই মানববন্ধনের সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জানি বিগত সরকারের আমলে এই মাহমুদুর রহমান সাহেব নির্যাতিত নির্যাতিত নিপীড়িত একজন সাংবাদিক, যার নামে একশো চোদ্দটি মামলা রয়েছে। আমরা কালকে তিনি আইনের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এই মজলুম সাংবাদিককে কারাগারে আটক করা হয়। আমরা বলতে চাই, গত পাঁচই আগস্ট এই দেশ স্বাধীন হয়েছে, এখন কোনো নির্যাতনের সুযোগ নাই। যদি কোনো সাংবাদিককে নির্যাতন করা হয় তাহলে আমরা রাজপথ দখল করে এই নির্যাতিত সাংবাদিককে আমরা মুক্ত করে আনবো। সকল ক্ষেত্রে বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী বার্তা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমার দেশের সম্পাদক একশো নয়টি মামলা দিয়েছে। কিসের ভিত্তিতে মামলা দিয়েছে? নিউজ করেছে দুর্নীতিবাজ ফ্যাসিলিটিবাজ সরকার আওয়ামী লীগ জয়ের দুর্নীতির বিরুদ্ধে মামলা নিউজ করার জন্য তার বিরুদ্ধে যে মামলাটি দিয়েছে একশো নয়টি মামলা, একটা সম্পাদকের বিরুদ্ধে কোনো পৃথিবীতে নাই যে একশো নয়টি মামলা করে। কিন্তু ফ্যাসিলিটিবাজ সরকার, আওয়ামী লীগ সরকার, জামিলের সরকার, দুর্নীতিবাজ সরকার, এই সরকার একশো নয় নয়টা মামলা দিয়েছে এবং মিথ্যা মামলা, ভিত্তিহীন মামলা। এই মামলার কোনো ইয়া নাই। মানববন্ধন থেকে এই তার মুক্তি যদি না দেওয়া হয় সারা দেশ অচল করে দেওয়া হবে। এবং যে বিচারক যে বিচারক যে বিচারক সেই বিচারক যে বিচারক পাঠিয়েছে সেই বিচারক আওয়ামী লীগের বিচারক একজন। এই বিচারক ছাত্র পরিষদ ছাত্র আন্দোলনের মধ্যে নাই। এই বিচারকের দাবি জানাচ্ছি।
আহ্বায়ক জনাব মোহাম্মদ সাকিব
Dainik Amar Desh বিগত সরকারের আমলে কি ধরনের নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে। দৈনিক আমার দেশের সাহসী সম্পাদক মাহমুদুর রহমান, তার অত্যন্ত জনপ্রিয় কলাম ছিল, উনি প্রায়ই আমার দেশ পত্রিকায় কলাম লিখতেন। তারপরেও আমাদের কিছু তথাকথিত সম্পাদক আমি বলবো, কারণ তারা এই মাহমুদুর রহমানকে বলতেন যে তিনি সাংবাদিকই না, তাকে সাংবাদিক হিসেবে স্বীকারই করতেন না। অথচ সেই তথাকথিত সম্পাদকরা যা লিখতে পারেনি সেই সময় মাহমুদুর রহমান কিন্তু সেটা লিখেছেন এবং এই লেখার কারণে তিনি সরকারের রোষানলে শুধু না, সাংবাদিকদের রোষানলে সময়ে অন্যান্য সেক্টরের মতো এই সাংবাদিকদেরও কিভাবে কলুষিত করা হয়েছিল, আমাদের সাংবাদিকরাও কিভাবে দলীয় লেজুর বৃত্তি করেছিলেন।